আমি এখন আছি মিরপুর দশ নম্বর, এটা হোন্ডা গলি। এখানে অসংখ্য গ্যারেজ আছে। এখানে অনেক মোটর বাইক মানে কাজ করানো হয়। এখানে বিভিন্ন গাড়ির যন্ত্রাংশ পাওয়া যায়। আপনি যে কোনো বাইকের পার্টস এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে বাইক ডেকোরেশন থেকে শুরু করে বাইকের যাবতীয় কাজ করানো হয়, টাঙ্কির রং, ভাঙাচোরা, ফাটা ইত্যাদি। আমাদের দেখানোর চেষ্টা করব। এখানে অনেক গ্যারেজ আছে, দুপাশেই কিন্তু গ্যারেজ, অসংখ্য গ্যারেজ। এখানে লেদের কাজ করানো হয়, মানে মোটর সাইকেলের যাবতীয় কাজ আপনি এখানে আসলে করতে পারবেন। আমরা এখন আছি বাইক স্কোয়ারের সামনে। অসংখ্য গাড়ি কাজ করে প্রতিদিন। এক।